আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকের ভিডিওতে তো সবাই দেখছেন যে এই সাইডের ইটগুলা রং করছিলাম। তো আজকে কতটুকু রং করলাম বা রান্নাঘরটারে কিভাবে সাজাইলাম সেটা আপনাদের দেখাবো। তো কালকের ভিডিওটা বড় হয়ে গেছে দেখে আর ভিডিও দেখাইতে পারি নাই, তো আরো রং করার বাকি আছে। তো কালকে রাত্রের বেলা দেখেন এই সুইমিং পুলটা রং করছি, হ্যাঁ নীল রং করছি আর সাইডে দিয়ে কালো রং করে দিছি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাইেন। আমার দুই পাশে দিয়ে আমি গেন্দা ফুল গাছ লাগাইছি, তো ফুলগুলা ফুল সহ পাইছি না, যে ফুল আরো পরে ফুটবো, তো ফুল ছাড়া এনে লাগাইছি। দেখেন ছোট ছোট কলি আছে, তো কয়দিন পরে ফুল ফুইটা যাবো গা গাছগুলাতে। সপ্তাহখানেকের ভিতরে ফুলগুলা ফুইটা যাব, তখন খুব সুন্দর দেখা যাবে। আর ফুল কার কার পছন্দ? আমার তো ফুল খুবই পছন্দ, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, মানে আমি একবেলা না খায়া থাকলেও মানে আমার বাড়িতে যদি ফুল থাকে আমার অনেক শান্তি লাগে বা অনেক ভালো লাগে। আর আমার বাড়িটা তো আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেন, তো সবাই আমার পাশে থাকেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা করে লাইক দিয়ে দিয়েন। আমার ভিডিওতে একদম লাইক সাবস্ক্রাইব করে না, জানি না কি কারণে আপনাদের ভালো লাগে না নাকি। তো চলেন, আর এইখানে দেখেন আমি গোলাপ গাছ লাগাইছি দুইটা, একটা হইছে একদম লাল কররা গোলাপ আর আরেকটা হইছে হলুদ গোলাপ। কলি আছে, ইনশাল্লাহ ফুটলে আপনাদের দেখাবো। আর এটা হইছে বেলি ফুল গাছ। আর এই সাইডে দিয়ে আমি ফুল গাছ লাগাই না, কারণ এগুলা সরিষা গাছ লাগাইছি আমি, তো সরিষা ফুল হইলে দেখতে খুবই সুন্দর দেখা যাইব। ঘরটা তো কালকে ভিডিওতে সবাই দেখছেন, নিচে দিয়ে কালো রং করছি, তারপরে গোলাপি রং, হ্যাঁ সাদা রং, তারপরে আছে নীল রং। হ্যাঁ তো ঘরটাতে আগে পলিথিন বিছিয়ে নিছি, পাতলা পলিথিন, যাতে কার্পেটটা নষ্ট না হয়। এর আগের কার্পেটটা নষ্ট হয়ে গেছিল, তো আজকে কার্পেট বিছিয়ে দিব। চুলাও রেডি, চুলাও আজকে পাতবো, আজকে কিচেনের ভিডিও বানাবো। কার্পেট আনছে দোকান থেকে, জানি না কি মাপে দোকানদারে দিছে, বিছাইলে বোঝা যাবে, এখনো দেখি নাই। আর কার্পেটটা কার কার পছন্দ হয়েছে কমেন্টসে অবশ্যই জানাইয়েন, কালারটা কার কার পছন্দ হয়েছে বা ভালো লাগে কিনা, আমার রান্নাঘরে ভালো লাগবে কিনা এই কালার কার্পেট। এইবার যে কত টাকা খরচ করছি বাড়ি রং করা, তারপরে বাড়িটা গুছানো, অনেক টাকা গেছে আমার খরচ। এটা কাটতে হইব, একবার দোকান থেকে কাটতে আনলে ভালো হইতো, কিন্তু আগে বিছাইয়া তারপরে অর্ধেক করে কাইটা এদিকে অর্ধেক বিছাইতে হইব, আবার এই পাশে অর্ধেক বিছাইতে হইব।
কার্পেট বিছিয়ে নিছি। আগে যে কার্পেটটা আনছিল তো ওই কার্পেটটা আমার ঘরে মিলমিল হয় নাই, পাল্টাইয়া যায় আবার দোকান থেকে এই কার্পেটটা আনছে, কারণ আমার ঘরটা মানে মাফের না, তো কার্পেট হয়তো বড় আনতে হয় নাইলে ছোট আনতে হয়। তো কমেন্টসে জানাইন যে আগেরটা বেশি সুন্দর ছিল না এটা বেশি সুন্দর। আরো ঘরের কিছু কাজ আছে বাকি, কাজ করবো, আরো চুলা ডাইনা বসাবো, ভিডিও বানাবো আজকে কিচেনের, অনেকদিন ধরে ভিডিও বানাই না। আর আমার রান্নাঘরটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাইেন। আর আমি এই যে এই পাশে আমার একটা টেবিল আছে, তো এই টেবিলটা আমি খুব সুন্দর করে রং করছি, দেখেন খুব সুন্দর দেখা যায় এখন টেবিলটা আগের থেকে। আরো রং করার বাকি আছে বাড়ি, গাছগুলা রং করব, চুনা রং করব। আর দেখি এই রাস্তাটা কি রং করব এখনো মানে সিদ্ধান্ত নেই নাই, তো দেখি রং আছে আমার কাছে, দেখি রাস্তাটা রং করব, এই সেটটা রং করব। হ্যাঁ, তো কমেন্টসে জানায়েন আমার বাড়িটা কিরকম হয়েছে বা আমার ঘরটা কিরকম হয়েছে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার পাশে থাকেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন।